কে রে তুই এই জায়গায়? আরে বেড়া তুই ডাকস কে রে? দশ নয় ব্যস্ত আছি, পরে ডাক যা। আরে বেড়া ফোন টিপতেছি। আরে বেড়া খুশি খবর শুনবি? আমার না আজকে বিয়ে ঠিক হয়ে গেছে,
有人，
তিন দিন পরে হচ্ছে আমার বিয়ে। কি বিয়ে করছস? বাবা তাহলে তো দাওয়াত খাইতে পারবো। ভালোই হলো। অবাক হওয়ার কিচ্ছু নাই মামা, আমার মতো ভাদাম্মার মতো বইয়া থাকলে তার বিয়ে হইতো না। জানোস আমার না বিয়ে ঠিক হইতেছে না, আমার বাবা আমারে বিয়ে দিচ্ছে না, তোর মতো আমার কপাল না।
有人，
আরে বেড়া ভাদাম্মার মতো সারাদিন ফোনে টিপে আর কোনো কাম নাই। ধুর বেড়া, তুই আমার ভাদাম্মা কইছস কাজ করি না, আমি কি লেগে কাজ করবো? আমার বাপের টাকা ধন সম্পদের কোনো কিচ্ছুর অভাব নেই, তুই কি করবি? ও একামে করে খাওয়ার লাগবে। আমিও তিন দিনের মধ্যে বিয়ে করবো। খারা কি ভাবছো আমি বিয়ে করতে পারবো না? খারা আমি এখনই আমার বাপরে কইতেছি এখনই বিয়ে করবো। খারা
Je suis pas celle que tu crois, aucun cabron ne
আব্বা আব্বা কি রে ডাকস কে রে?
有人，
এরকম করে ছেলে কেউ? হ্যাঁ ছেলে মেয়ে বিয়ে করতেছে, আজকে আমি বিয়ে করবো। বিয়ে করতে চাস? তোর বয়স হয়েছে? আরে সেলিমের কথা কইতেছ, সেলিমে বিয়ে করছে, সেলিমের বয়স হয়েছে সেই জন্য ও বিয়ে করতেছে। ও কাম করে খায়, জব করে খায়, মানে যে কোনো একটা কাজ করে খায়। তুই তো কোনো চাকরি করস না, তুই বিয়ে করতে চাস কি লেগে? যেভাবে পারো আজকে আমার বিয়ে করাইবা, আমি জানি না, আমার আজকে বিয়ে করার লাগবে। তুমি যা কিছু করো করো না কেন, আমার আজকে বিয়ে করার লাগবে, আমি আজকে বিয়ে করবো। সেলিম বিয়ে করতেছে, ও আমার অপমান করতেছে। বেটা ঠিকভাবে কাজ কর, তারপরে নয় বিয়ের সাথে চিন্তা ভাবনা করবি। যদি কাজ কামে না করস তাহলে তুই তোরে বিয়ে করবো কি?
मारो मुझे, मारो मारो मुझे, मारो मारो। नहीं ये मजाक हो रहा है, एक सेकंड यार, मजाक हो रहा है।
আর বিয়ে দিমু কার কাছে? বাবা শোন, ওগুলো চিন্তা ভাবনা মাথা থেকে ফেলে দে, দিয়ে সুন্দরভাবে কাজ কাম কর, তোর বিয়ে শাদী আমি দেবো। ভাদাম্মা বলছে কি লেগে আমার ভাদাম্মা বলবো, আমার বাবার কিচ্ছু নাই। তুই তো একটা ভাদাম্মা, ওই ঠিকই বলছে, তুই একটা ভাদাম্মা। আজকের মধ্যে আমি বিয়ে করবো, যা হোক যে করে হোক আজকে বিয়ে করে এবার তুই আমার।
有人。
হুম চিন্তা করস না, আমি বাবা আছি না, আমি বিয়ে করে দিব, সমস্যা নেই। তোরে তো এখন কেউ বিয়েই করবো না, কারণ তুই কোনো কাজ কাম নাই, কিচ্ছু নাই, বাপের হোটেলে এখনো বয়ে গেছে, আমি বুড়ো হয়ে গেছি। এখন যদি আমারে যদি ইনকাম করে তোরে খাওয়াইতে হয় তাহলে তোরে কোন বাবাই তোরে মাইয়া দেবে?
শোন, কাজ কর, তারপরে তোরে সুন্দর একটা মেয়ে দেখে তোর বিয়ে করা দিব, সমস্যা নাই কোনো, বুঝতে পারছো? আচ্ছা ঠিক আছে, এখন থেকে মনোযোগ দিয়ে কোনো একটা কাজ করে খা, তাহলে তোর বিয়ে শাদীর ব্যবস্থা আমি করে দিব, বুঝতে পারছস? এখন থেকে ঠিকঠাক ভাবে কাজ কর, তাহলে তোর বিয়ে শাদীর ব্যবস্থা হয়েই যাবে। যেদিন তোর মা মারা গেছে, তোর মা আমারে বলে গেছে ছেলেটারে সুন্দরভাবে মানুষের মতো মানুষ করে গড়ে তোলার জন্য, কিন্তু আমি তো সেটাও পারিনি। তুই মনোযোগ দিয়ে কাজ কাম করে, তাহলে তোর সবগুলো স্বপ্ন আস্তে আস্তে পূরণ হয়ে যাবে। কি করস? রিক্সা। আজকে থেকে রিক্সা চালামু, কোনো প্যারা নাই, কাজ কাম করে খামু, তখন তো মাই এমনি আমারে দিব, এই জন্য রিক্সা লয়ে লইছি।
有人。
এইরকম হাজারো ছেলে আছে যারা হচ্ছে বিয়ের জন্যই বাবা মাকে অনেক প্রেশার দিতে থাকে, কিন্তু ভাইয়া বাবা মাকে প্রেশার দেওয়ার আগে চিন্তা করে নেবেন আমি কাজ করছি কিনা। আসলে ভাই আমরা বেকার থাকলে আমাদেরকে তো কেউ মেয়ে দেবে না, সবসময় চেষ্টা করবে কাজ করার জন্য। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।